লেগোনা অটলিশ কাছে বদল উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় সাথে

দুই হাজার চব্বিশ সালে আপনার শহীদ মিনার

দূরের থেকে যে সাজাবে সে মানে খুবই লাজুক একটা ব্যবসা বাসবে অনেক সুন্দর কিন্তু একটা বেডরুম সেট আচ্ছা এ তো একটু

দ্য প্রজেক্টটা একটা ডিজাইন কিন্তু আচ্ছা অনেক সুন্দর হয়ে গেছে হয়ে গেছে চাপ গেছে আবার এখানে কিন্তু বসে একটা আচ্ছা ঠিক আছে আবার আবার এখানে এই আছে এই জায়গা দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এর পাশাপাশি থাকছে একটি এই যে দেখেন পাল্লা যে আলমিরা আলমিরা মানে কি বলবো

আর আমার কথা এক মাঝামাঝি এক লক্ষ চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা হলে